এই দেখুন, আজকে আমি একদিনে অনেকগুলো ভিডিও করে রাখলাম, আর আস্তে আস্তে আপনাদের মাঝে দিব আর কি। তো আমি যখন ভিডিও করি একবারে বেশি করেই ভিডিও করে রাখি। হ্যালো সবাইকে, হাই, কেমন আছেন সবাই? ভালো আছেন? যে আজকে আমি আর শ্রুতি মামনি দুইজনে মিলে ভিডিওটা শুরু করলাম। কেমন আছেন সবাই? গরম লাগছে, কি গরম, কারণ ফ্যানটা বন্ধ করা, ফ্যানটা বন্ধ করা, ফ্যান দিলে আসলে কথা শোনা যাবে না, তাই ফ্যানটা বলছে কি গরম। তাই তো ফ্যানের সুইচটা দিয়ে দিলাম, আর এই যে ফ্যান ফ্যান চলা শুরু করছে। এই যে আসলে ফ্যান চললে না মানে সাউন্ড শুনতে আবার সমস্যা হবে, এই জন্য।
বাহিরে যাওয়ার জন্য তো রেডি হয়ে নিয়েছি, আর বাহিরে যাওয়ার আগে সংসারের সব কাজকর্ম গুছিয়ে তারপরে তো আমাকে বাহিরে যেতে হয়। তো রান্না বান্না, ঘর গোছানো আর যা যা টুকটাক কাজ ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। আর চলুন বাহিরে যাওয়ার আগে সকালে কি কি রান্না করেছিলাম একটু দেখে নিই। আমরা একটু বিকাল টাইমে বাহিরে যাচ্ছি, দুপুরে রান্নাটা আর দেখাতে পারিনি। তো সকালে কী কী রান্না হয়েছিল এটাই দেখাচ্ছি। এটা হচ্ছে gola_ruti করেছিলাম আর আলু ভাজি করেছিলাম, ওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। আর করেছিলাম যা যা তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন।
দইটা কত সুন্দর হয়েছে।
আর আমি বাহির থেকে চলে আসছি, বাহির থেকে চলে আসার পর একটা লাইভ করেছিলাম। লাইভ শেষে
আমি তো ভিডিও করার কিছু পাই না, তাই মাঝে মাঝে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করি। কেমন হয়েছে? ভিডিও করার কিছু না পাইলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করি আমি। এটা প্রায় করে থাকি, কারণ প্রত্যেকদিন এত এত ভিডিও বাসা থেকে পাবো কই।
এদিকে আমি রাত্রে করেছিলাম একটু তাল বড়া, আর তাল বড়াটা দেখতে কেমন জানি হয়েছিল, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এই তালটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। ভিডিও আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।